Bangladesh এ কোটা সংস্কার আন্দোলন ঘিরে এক দফা আন্দোলনে ঐক্যতা প্রকাশ করে সাধারণ ছাত্র জনতা। এতে প্রবাসীরাও দেশে বৈধভাবে রেমিটেন্স পাঠাতে অস্বীকৃতি জানিয়ে সামিল হন এই আন্দোলনে। এরই মাঝে পাঁচ আগস্ট আন্দোলন সফলও হয়েছে। সাধারণ জনগণের তীব্র প্রতিবাদের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এখন হুমড়ি খেয়ে রেমিটেন্স পাঠাচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা। এদিকে সংশ্লিষ্টরা বলছেন, দেশের অর্থনীতির ভিত মজুত করতে ইউরোপ প্রবাসী ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। কারণ ইউরোপের বিজনেস স্টেশন বলা হয় ফ্রান্সের Bangladesh এ অধ্যুষিত গার্দু নর্দকে, যেই অঞ্চলে প্রতিদিন প্রায় সাত লাখ মানুষের আনাগোনা রয়েছে। এমনকি এখানে বসবাসরত অধিকাংশ বাঙালির রুটি রুজির ব্যবস্থাও হয় এই কেন্দ্রে। এখানে যেমন আছে খেটে খাওয়া বাঙালি, ঠিক তেমনই আছেন ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী। ফলে হাজার মাইল দূরে হলেও দেশের অর্থনীতির সঙ্গে তাদের রয়েছে নিবিড় সম্পর্ক। এছাড়া প্রকৃতপক্ষেই Bangladesh এর অর্থনীতিতে তৈরি পোশাক শিল্পের পর গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে প্রবাসী আয়। কিন্তু রাজনৈতিক অস্থিরতার জেরে সম্প্রতি দেশে টাকা পাঠাতে বেঁকে বসেন প্রবাসীরা। তবে অন্ধকার দূরে ঠেলে ছাত্র জনতার প্রস্তাবেই নতুন Bangladesh এর দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। আর এই নোবেলম্যানকেই এখন ভরসা করছেন প্রবাসীরা। সম্প্রতি প্রবাসীরা জানান, বর্তমানে দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তাই দেশের অর্থনীতির চাকা সচল রাখতে তারাও অবদান রাখতে প্রস্তুত বলে জানান প্রবাসীরা। এছাড়া বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসী আয়ে Bangladesh এর অবস্থান সপ্তম, যার বড় অংশ আসে মধ্যপ্রাচ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য থেকে। এমনকি ফ্রান্সেও রয়েছে অপার সম্ভাবনা। উপযুক্ত পরিকল্পনায় এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান ব্যবসায়ীরা। I B T V U S A, New York.